হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর অবশ্যই পজিটিভ আছো, পজিটিভ থাকো অ্যান্ড পজিটিভ রাখো। তো না, যারা বৃষ্টি চেয়েছিলে, বৃষ্টি চাই বৃষ্টি চাই বৃষ্টি চাই, গরম গরম, ইনক্লুডিং মি, আমিও চেয়েছিলাম বৃষ্টি চাই বৃষ্টি চাই। এবার এমন বৃষ্টি ঢেলে দিয়েছে যে থামার নাম নেই, এবং ঝড়, দুপুরবেলা প্রচণ্ড বৃষ্টি ঝড় প্রচুর হয়েছে, এবং সেই কারণে আমাদের এখানে কিছু পোস্ট উল্টে গেছে, যার ফলে আগামী হয়তো দুদিন কোনো ওয়াইফাই পাবো না। তো ভিডিও ঠিক মতো পোস্ট হবে কি হবে না জানি না। তো একটা ছোট্ট করে একটু ভিডিও ভাবলাম করি, যাতে বেশি নেট যাতে খরচা না হয়, তো সেই কারণে। তোমরা তো জানোই আমি মোটিভেশনাল ভিডিও দিই এখন। তো দেখতে পাচ্ছি তো ওয়াইটিতে যে ক্যাঁচড়া, যা নর্দমার পাক তৈরি হচ্ছে, সত্যি কথা বলতে ওই পাকে ঢোকার মতন ইচ্ছে প্রবৃত্তি কোনোটাই আমার নেই, বিশ্বাস করো, অনেস্টলি বলছি। পাক মানে একদম পাক, অথচ সমস্ত দেখছি, দেখতে তো দোষ নেই তাই না? চোখ আছে, নেট আছে, ফোন আছে, অসুবিধা কোথায়? যাই হোক, এই পাকে ঢুকে আর এই পাকে যে সমস্ত মেন মাথা, তাদেরকে নিয়ে বলতে সত্যি রুচিতে বাঁধছে। তো ভালো আছি আমি, যেরম আছি ভালো আছি। তো আমার রুচিটা আবার একটু অন্যরকম, তো এই সমস্ত পাকে আমি একদমই ঢুকতে চাই না, আমার ভালো লাগছে না। সবথেকে নিজেরটা ভালো লাগা বা মন্দ লাগার ব্যাপার থাকে, তো সেটা আমার লাগছে না। তো যেটা বলতে আমি মেনে নিলাম, কালকে দেখো এই নেট পলিশে এটা করেছি, সাদার ওপরে আবার একটু করে লাল লাল দিয়ে দিয়েছি। যাই হোক, এটা থেকে রিমুভ করব। যেটা মেনলি বলার সেটা হচ্ছে বেঁচে থাকা আর ভালো থাকা, এই যে দুটো জিনিস, এর মধ্যে না একটা বিরাট কঠিন লড়াই থাকে। হুম, তো বেঁচে তো থাকাই যায়, ইচ্ছে যদি আমরা করি, আমরা যা হোক করে বেঁচে আমরা ঠিক থাকতেই পারবো। বেঁচে থাকাটা নির্ভর করে ভগবানের ওপর। ভগবান যখন তুলবে, তুমি দেখবে হয়তো একদম বিছানার সাথে লেগে গেছো বা রাস্তার সাথে লেগে গেছো, তাও তোমার মৃত্যু হচ্ছে না, কারণ ভগবান তোমায় টানছে না। তাই বেঁচে তো থাকা যায়, বাট ভালো কি থাকা যায় ইচ্ছে করলে? না। ভালো থাকাটা কিন্তু ভীষণভাবে আজকের ডেটে দরকার, যে কিভাবে নিজেকে ভালো রাখবো। আর এই ভালো রাখার মানে এখন চারিদিকে যা হচ্ছে, তো সেই সব সব কিছু, আমি শুধু ওয়াইটির কথা বলছি না, ওয়াইটি ছাড়াও যাদের জীবন আছে এই পৃথিবীতে, সবার জীবন যে ওয়াইটিতেই আবদ্ধ তা কিন্তু নয়, ওয়াইটি ছাড়াও বহু মানুষের জীবন এই পৃথিবীতে চলছে। তো বহু মানুষ কষ্ট করে একটু ভালো থাকার জন্য অনেক কিছু করছে। তাই বেঁচে তো থাকা যায়, ভালো কি থাকা যায়? তাই ভালো থাকার চেষ্টা করতে হবে। কোন জিনিসটা করলে আমি ভালো থাকবো সেটা আমাকে বুঝতে হবে, ভাবতে হবে, ঠিক আছে? আমার দুটো কন্টেন্ট রেডি করা আছে, আমি এই লোডশেডিংয়ের কারণে আমি দিতে পারছি না, কারণ প্রচণ্ড লোডশেডিং হচ্ছে এখানে ঝড় বৃষ্টিতে। তো এই সেই দুপুরবেলা লোডশেডিং হয়েছে, এই এই জাস্ট লোড মানে কারেন্ট এলো আর আমি এখন এই ভিডিওটা করছি। তো ভীষণই প্রবলেম হচ্ছে, আমি জানি না। আর ওয়াইফাইতে একদম বন্ধ হয়ে গেল দুপুরে ঝড় বৃষ্টিতে, ল্যাম্পপোস্ট উপড়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তাই আমি বারবার একটা কথাই বলি, জীবন যেমন সুন্দর তেমন ভীষণ কঠিন। তাই জীবনটাকে যদি ভালো বা মনকে যদি ভালো রাখতে চাও, তাহলে যেই জিনিসগুলো করলে তুমি ভালো থাকবে সেটা অবশ্যই করো। তাই বেঁচে যা হোক করে থাকা যায়, ইচ্ছে করলে বেঁচে থাকা যায়, কিন্তু ইচ্ছে করলেও ভালো থাকা যায় না, কিন্তু ভালো রাখতে হবে। এখন যা পরিস্থিতি, আগে নিজেকে ভালো রাখতে হবে, তারপর তুমি যা খুশি করো। একটা আর একটা ছোট্ট আপডেট দিই। এই যে এখন তোমাদের সাথে আমি কথা বলছি, ঘন্টা চার পাঁচেক আগে এমন অবস্থা আমার হয়েছিল যে হয়তো এই ঝড় বৃষ্টিতে নিয়ে বোধহয় আমাকে ছুটতে হতো। তো এমন অবস্থা। যাই হোক, এটা বলাটাও আমার এখন রিস্ক, আমার জানি না বাড়ির লোক দেখলে আবার কী বলবে। যাই হোক, তো বেঁচে থাকা যাবে কিন্তু ভালো থাকতে হবে নিজেকে। তো এইটাই বলার ছিল। খুবই ছোট্ট একটা ভিডিও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, ভালো রাখো, ভালো থাকো এবং সবাইকে ভালো রাখো, ঠিক আছে? তো চলো, টাটা।